হ্যালো বন্ধুরা, মা সরস্বতীর কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের কাছে তুলে ধরব সরস্বতী পুজোর আগে কুল খেলে মাতা সরস্বতী কেন রুষ্ট হন, জানুন কেন যুগ যুগ ধরে এই প্রথা চলে আসছে। পৌষ মাসের মাঝামাঝি থেকে মূলত বাজারে কুল পাওয়া যায়। টক মিষ্টি স্বাদের ছোট এই কুল প্রায় সবারই খুব প্রিয়। কুলের সঙ্গে সরস্বতী পুজোর একটা নিবিড় সম্পর্ক রয়েছে, তা সকলেরই জানা উচিত। আজ আমি আপনাদের সামনে এই কথাই তুলে ধরব। তো চলুন বন্ধুরা, আলোচনা করা যাক। তবে তার আগে বলি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমার এই নিত্য নতুন ভিডিওগুলো প্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। হিন্দুদের গুরুত্বপূর্ণ উৎসব সরস্বতী পুজো। আর হাতে গোনা দিন পরেই মূলত মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। শিক্ষার্থীদের জন্য এই পুজো খুবই স্পেশাল। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। সরস্বতী পুজোর সঙ্গে যে নামটা খুবই পরিচিত তা হলো কুল। ছোট্ট এই ফল এই পুজোয় বিশেষভাবে দেবীকে উৎসর্গ করা হয়। পৌষ মাসের মাঝামাঝি সময় থেকে মূলত বাজারে কুল পাওয়া যায়। টক মিষ্টি স্বাদের ছোট্ট এই ফল কুল প্রায় সবসময় সব মানুষেরই খুব প্রিয় হয়, বিশেষ করে ছাত্রছাত্রীদের, মানে যারা পড়াশুনো করে পড়ুয়াদের। কুলের সঙ্গে সরস্বতী পুজোর একটা বিশেষ নিবিড় সম্পর্ক রয়েছে, তা সকলেরই জানা খুব দরকার। শুধু ঘরে ঘরে নয়, স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বাগদেবীর আরাধনা প্রায় গোটা বিশ্ব জুড়েই হয়ে থাকে। সকলে থেকে উপোস করে অঞ্জলি দিয়ে তার পরেই প্রসাদে কুল খাওয়া রীতি বহুদিন ধরেই চলে আসছে। এমনকি দোয়াতের ওপরে একটা নারকেলের কুল রাখার নিয়ম রয়েছে। তবে যুগ যুগ ধরে চলে আসছে একটাই প্রথা, বাড়ির বড়রা ছোটদের বলেন পুজোর আগে কখনোই কুল খাবে না, কুল খেলে দেবী সরস্বতী রুষ্ট হন। পরীক্ষায় পাশ করা কিংবা ভালো নম্বর পাওয়া নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যায়। তবে এর কারণ অনেকেরই অজানা।
সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার পিছনে রয়েছে বিশেষ কয়েকটি প্রচলিত রীতি। কৃষিপ্রধান রাজ্য পশ্চিমবঙ্গ। হিন্দু ধর্মের কোনো মাশরুমের প্রথম ফলই দেবতাকে উৎসর্গ করে খাওয়ার রীতি রয়েছে। পৌষ মাঘ এই সময়টাতে বাজারে খুব সহজে ও ভাল খুব ভালোভাবেই বিশেষ রকমের কুল মেলে। আবার সেই পঞ্চমী তিথিতে হয় সরস্বতী পুজো, তাই বসন্ত পঞ্চমীতেই উৎসর্গ করে তা প্রসাদ হিসেবে খাওয়ার রীতি রয়েছে হিন্দু ধর্মে। প্রচলিত এই লোকাচারের পিছনে আরও একটি কারণ রয়েছে। বসন্তকালে বিভিন্ন রকমের রোগ দেখা যায় দেয় চারিদিকে, সর্দি, কাশি, জ্বর, পেটের সমস্যা এই সময় ঘরে ঘরে লেগে থাকে। আধপাকা ও কাঁচা কুল বসন্তকালে খেলে পেটের সমস্যা অনিবার্য। এছাড়া এই ফল মারাত্মক টক হয়, যা দাঁতের জন্য অত্যন্ত ক্ষতিকারক, তাই এটি খাওয়ার নিয়ম নেই সেই সময়। শাস্ত্রমতে দেবী সরস্বতীকে তুষ্ট করতে ব্যাসদেবের দীর্ঘদিন তপস্যা করেছিলেন। শোনা যায় সেই তপস্যার আগে দেবী সরস্বতী তার তপস্যা স্থলের পাশেই একটি কুলের বীজ রেখে একটি শর্ত দিয়েছিলেন ব্যাসদেবকে। সেই শর্ত অনুযায়ী বলা ছিল, যতদিন না কুল বীজ অঙ্কুরিত হয়ে বড় গাছ হবে এবং সেই গাছে ফল পেকে ব্যাসদেবের মাথার উপর পড়বে, ততদিন অবধি দেবীর তপস্যা ব্যাসদেবকে করতেই হবে। তারপরেই দেবী তার তপস্যায় সন্তুষ্ট হবেন। সে সেই শর্তানুযায়ী ব্যাসদেবের তপস্যা শুরু করেন এবং যেদিন গাছে নতুন ফল তার মাথার ওপর পড়ে, তিনি বুঝতে পারেন দেবী তার তপস্যায় তুষ্ট হয়েছেন, তিনি তার ওপর আশীর্বাদ করেছেন। বিশেষ দিনটি ছিল পঞ্চমী। সেই দিন দেবীকে কুল নিবেদন করে ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেছিলেন। সেই জন্যই শ্রী পঞ্চমীর দিনই সরস্বতী দেবীকে নিবেদন করা কুল খাওয়া হয়। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, বার্তাকু কার্তিকের বজ্র মূলং বা বরং মাঘে চৈত্র সিম্ব। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, দ্বিজাতিগণ কার্তিক মাসে বেগুন, মাঘ মাসে মূলো বা কুল, চৈত্রে শিম বা ভদ্র মাসে গোলাকার লাউ খাবেন না। যে কোনো লোকাচার বা শাস্ত্রের নিয়ম ছোটরা বোঝে না বা মানে না, তাই বাড়ির বড়দেরই তাদের ভয় দেখানো দরকার। এই বলে যে সরস্বতী পুজোর আগে কুল খেলে পরীক্ষায় পাশ করা যায় না, তাই সকল অধীরভাবে অপেক্ষা করে থাকে সরস্বতী পুজোর জন্য, যাতে নারকেল, টোপ ইত্যাদি বিভিন্ন রকমারি কুলের স্বাদ তারা নিতে পারে। এই ছিল সরস্বতী পুজোর আগে কেন কুল খাওয়া বারণ, বিশেষ করে পড়ুয়াদের জন্য, তাই আমি আলোচনা করলাম। আরও জেনে নিন সরস্বতী পুজোয় মাতা সরস্বতীকে কী জিনিস দিলে আপনার জীবন বদলে যাবে। ভক্তি ভরে মা সরস্বতীর পুজো করলে উপকার পাওয়া যায়। পুজোয় দেবী সরস্বতী তুষ্ট হলে ভক্তদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। বিশেষত পড়ুয়ারাই সরস্বতী পূজা করে থাকে ভালো করে, যাতে পড়াশোনা করতে পারে, সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করে তারা, যাতে জীবনে সাফল্য লাভ করতে পারে, পড়াশোনা যেন তাদের মন থাকে। হাতে গোনা আর মাত্র কয়েকদিন পরেই সরস্বতী পুজো। এই বছরে সরস্বতী পুজো পড়েছে চৌদ্দই ফেব্রুয়ারি বুধবার। ঘরে ঘরে বাগদেবীর আরাধনা করা হয়। সেই সঙ্গে স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতীর পুজো আয়োজন করা হয়ে থাকে। সরস্বতী মানেই বিদ্যার দেবী। মা সরস্বতী প্রসন্ন হলে জ্ঞান অর্জন হয়। ফেব্রুয়ারি মাস মানেই পরীক্ষার মাশরুম মরশুম, তাই এই সময় সরস্বতী পুজো মন দিয়ে করলে ফল পাওয়া যায় বলেই বিশ্বাস করেন সবাই। মনে করা হয় যে ভক্তি ভরে মা সরস্বতীর পুজো করলে উপকার পাওয়া যায়। পুজোয় দেবী সরস্বতী সন্তুষ্ট হলে ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। বিশেষত পড়ুয়ারাই সরস্বতী পুজো করে থাকে। ভালো করে পড়াশোনা করার জন্য মায়ের কাছে তারা সর্বদাই প্রার্থনা করে মন ভরে। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়, সরস্বতী পুজোয় ঠাকুরকে হলুদ বস্ত্র, হলুদ চন্দন ও হলুদ ফুল অর্পণ করলে দেবী সরস্বতী তোষণ করলে দেবী সরস্বতী তুষ্ট হন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সরস্বতীর আরাধনা করুন, তাহলেই ফল পাওয়া যাবে। রবিবার রবি যোগে চৌদ্দই ফেব্রুয়ারি সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু হবে, শেষ হবে পনেরোই ফেব্রুয়ারি সকাল সাতটা পর্যন্ত। এই সময়ের মধ্যে মাতা সরস্বতীর পুজো করলে জ্ঞান লাভ হবে, পাশাপাশি সুখ সমৃদ্ধিতেও ভরে উঠবে আপনার জীবন। সরস্বতী পুজোর সবচেয়ে ভালো সময় হলো সকাল সাতটা এক মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় পুজো করাও শুভ। এই সময় পুজো করলে প্রসন্ন হন বিদ্যার দেবী মাতা সরস্বতী। জ্যোতিষশাস্ত্র মতে বলা যায়, রাশি অনুযায়ী সরস্বতীর আরাধনা করলে শুভ ফল পাওয়া যায়। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জন্য সরস্বতী পুজোর আলাদা আলাদা নিয়ম রয়েছে। সেই নিয়ম মেনে পুজো করলে সাফল্য অবশ্যই মিলবে। মেষ রাশি, জ্যোতিষশাস্ত্র মতে মেষ রাশির জাতক জাতিকারা সরস্বতী পুজোর দিন লাল রঙের কলম ঠাকুরের কাছে রাখা উচিত। বৃষ রাশির জন্য সরস্বতী পুজোর সময় দেবীর কাছে সুগন্ধি আতর দিতে হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মিষ্টিও দিতে পারেন। মিথুন রাশির জন্য মিথুন রাশির জাতক জাতিকারা মা সরস্বতীকে সবুজ বস্ত্র পরান, তাহলে উপকার পাবেন। কর্কট রাশির জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র মতে সরস্বতী পুজোর সময় ঠাকুরকে হলুদ মিষ্টি দিন। কর্কট রাশির জাতক জাতিকারা দিলেই বিদ্যার দেবী মাতা সরস্বতী প্রসন্ন হবেন, সন্তুষ্ট হবেন। সিংহ রাশির জাতক জাতিকারা সরস্বতী পুজোর সময় দেবীকে হলুদ ফল নিবেদন করুন, তার ফলে ফলও পাবেন আপনি। সিংহ রাশির জাতক জাতিকারা। কন্যা রাশি, সরস্বতীর প্রতিমার হাতে রাখা বইটি স্পর্শ করুন এবং পুজো দিন। একদিন শিবলিঙ্গে জলও দিতে পারেন। তুলা রাশির জাতক জাতিকারা সরস্বতী পুজোর দিন ফল অর্পণ করুন। কলসিতে জল ভরে মাতা সরস্বতীর কাছে রাখুন, দিলেই আপনি ভালো ফল পাবেন। মাতা সরস্বতী আপনার ওপরে আশীর্বাদ করবেন। বৃশ্চিক রাশির জন্য সরস্বতী পুজোর দিন দেবীকে হলুদ মিষ্টি নিবেদন করুন। ধনুর রাশির জন্য মা সরস্বতীকে লাল ফুল অর্পণ করা উচিত। ধনুর রাশির জাতক জাতিকাদের সরস্বতী পুজো অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি, এটি করলে মা সরস্বতীর আশীর্বাদ পাওয়া যাবে। মকর রাশির জাতক জাতিকারা কী করবেন সরস্বতী পুজোর দিন? সরস্বতী পুজো করার সময় ফলের রস নিবেদন করুন বিদ্যার দেবী মাতা সরস্বতীকে, তাহলে উপকৃত হবেন মাতা।
কুম্ভ রাশির জাতক জাতিকারা সরস্বতী পুজোয় সবুজ বা হলুদ রঙের মিষ্টি নিবেদন করলে উপকৃত হন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর মাতা সরস্বতীর আশীর্বাদ মেলে। মীন রাশির জাতক জাতিকারা সরস্বতী পুজোর দিন দেবীকে সাদা মিষ্টি ও দুধ নিবেদন করুন, দিলেই মীন রাশির জাতক জাতিকাদের ওপর মাতা সরস্বতী উপকৃত হবেন এবং আশীর্বাদও করবেন। তো বন্ধুরা, আলোচনা করলাম সরস্বতী পুজোর আগে কুল খেলে ছাত্রছাত্রীদের কি হতে পারে, আর সরস্বতী পুজোর দিন সরস্বতীকে কোন রাশির জাতক জাতিকারা কিভাবে পুজো করলে মাতা সরস্বতীর আশীর্বাদ পাবেন তাই নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন করে দেবেন। নিজের খেয়াল নিজে রাখবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবেন বিদ্যার দেবী মাতা সরস্বতীকে। গল্প ভিডিওটি এই পর্যন্ত।